নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর সবাই খুব ভালো থেকো। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, আর আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার দীঘায় যাওয়ার মানে জগন্নাথ মন্দির দর্শনের একটা ভিডিও, যেটা সিক্সটিন্থ অগাস্টে ছিল। আমরা ফিফটিন্থ অগাস্টে ওখানে পৌঁছেছিলাম। তো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, ওখানে ঘোরা থেকে শুরু করে আমাদের যে হোটেলে আমরা ছিলাম সেখানকার সমস্ত ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এডিটিং করার সময়ের অভাবে এই ভিডিওটা আমার একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। তো আজকে এই ভিডিওটা আমি পোস্ট করছি। তো আমরা ফিফটিন্থ অগাস্টে ওখানে গিয়েছিলাম, আর সিক্সটিন্থ অগাস্টে আমরা জগন্নাথ বাবার মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তো প্রচুর লাইন ছিল, আমরা প্রচুর লাইন দিয়ে প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। তারপর ওখানে বোধহয় সাড়ে নটা নাগাদ মন্দিরটা বন্ধ হয়ে যা মানে যাওয়ার কথা ছিল। তো তাই জন্য আমরা তাড়াহুড়ো করে ওখানে প্রবেশ করি। তো এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে ওখানে গিয়ে, সে কল্পনারও অতীত ছিল। তো ওখানে গিয়ে আলাদাই একটা মাহল দেখে তো মানে মুগ্ধ হয়ে গেলাম একটা। আর সত্যি বলতে গিয়ে ভগবানের কোনো জায়গায় গেলে এতটা সুন্দর লাগে, এতটা আমার একটা ফিলিংস চলে আসে একটা ভগবানের প্রতি, মানে মনটা খুব শান্ত হয়ে যায়, স্নিগ্ধ হয়ে যায়, আর সব সমস্ত স্ট্রেস যেন মাথা থেকে বেরিয়ে যায়। শুধু মনে হয় যে যেন ভগবানের চরণে এখানে বসে থাকি। যাই হোক, তো আমি পুরো মন্দিরটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা দীঘায় এখনও পর্যন্ত গিয়ে উঠতে পারোনি তাদের আশা করছি খুব ভালো লাগবে। পুরো পরিবেশটা অপূর্ব ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। ওখানে অনেক কীর্তনিয়ারা বসে কীর্তন করছিলেন এবং পুরো খুব সুন্দর সব কিছু। ওখানে যে সমস্ত গার্ড দাদাগুলো ছিলেন তারাও খুব ভালো, মানে যে মানে অনেক সময় অনেক জায়গায় আছে না যে খুব তাড়াহুড়ো করে ধাক্কা দিয়ে বার করে দেয়, তেমনটাও নয়। তুমি সব কিছু খুব সুন্দরভাবে ওখানে দেখতে পারবে। তো যাই হোক, ওখানে প্রচুর মানুষের ভিড় ছিল। অ্যাকচুয়ালি ফিফটিন সিক্সটিন আর সেভেন্টিন শুক্র শনি রবি পড়ার কারণে প্রচণ্ড ভিড় হয়েছিল দীঘায়। তো সেই জন্য মানে মন্দিরেও প্রচুর ভিড় ছিল। তো দেখো তোমরা, আমি ভিডিওটা শেয়ার করছি, আশা করছি খুব ভালো লাগবে। তো আমরা শ্রেয়ান, আমি, মিঠাই, আমার ছোটকা কাকিমা, তারপর আমার কর্তামশাইও ছিল। তো আমরা সবাই মিলে এই যে মন্দিরের ভিতর প্রবেশ করছি। অ্যাকচুয়ালি মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তারপর এইদিকে এখানে একটা খুব সুন্দর একটা পদ্ম পুকুর ছিল। পদ্ম পুকুরটাতে এত সুন্দর পদ্ম ফুল ছিল, ওখানে তো মানে খানিকক্ষণ বসেই ছিলাম, এত ভালো লাগছিল পুরো পরিবেশটা। তো পদ্ম পুকুরের মধ্যে অনেক পদ্ম ফুলও ফুটেছিল আর কয়েকটা ব্যাঙও চড়ছিল, যেটা আমার মিঠাইয়ের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর অনেক বাচ্চারা ওখানে বসেও ছিল। খুব সুন্দর একটা শান্ত আর খুব সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল। তারপর জগন্নাথ দেবের মন্দিরের পর আমরা আরেকটি মন্দিরে ঢুকেছিলাম, যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন একসঙ্গে ছিল। আর খুব সুন্দর একটা ভিতরে ঢুকে একটা খুব শান্ত একটা পরিবেশ, আর তার সাথে একটা কৃষ্ণ নাম হচ্ছিল। তো অল ওভার সমস্ত কিছু আমার ভীষণ ভালো লেগেছে। আবার যখন যাব অবশ্যই বাবার দর্শন করব জগন্নাথ দেবের। তো তারপর আমরা একটুখানি কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম জগন্নাথ মন্দিরে। এই প্রথম আমি গেলাম ওখানে। তো তারপর ওখানে একটা লাইন ছিল, সেই লাইন দিয়ে আমরা হচ্ছে ভগবানের প্রসাদ পেয়েছিলাম। ওখানে প্রসাদ দিচ্ছিলেন একজন পুরোহিত মশাই। তো মিঠাই আর তোজো তো ভীষণ খুশি, ওখানে গিয়ে সারাক্ষণ ঘোরাঘুরি করছিল, অনেক বাচ্চারাও ছিল। আর যতটাই বলবো ততটাই কম বলা হবে, কারণ মন্দির মানেই বাঙালির কাছে একটা মানে শান্তির একটা ব্যাপার, মনের শান্তি পাওয়া যায় ওখানে গেলে। তো মন্দিরটা পুরো মার্বেল পাথরের তৈরি আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ছিল। প্রচুর গার্ড এবং মানে সবসময় ওনারা আমাদের গাইড করছিলেন। মানে একটুখানি পুকুরের ধারে গেলে ওনারা বলছিলেন যে সরে আসুন, হ্যাঁ মানে সব কিছুতেই ওনারা বেশ খুব কেয়ার কেয়ার করছিলেন। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখে কেমন হয়েছে আমার আমাকে একবার বলো, কেমন লাগলো তোমাদের জগন্নাথ দেবের মন্দির। অক্ষয় তৃতীয়াতে তো মন্দিরটি উদ্বোধন হয়েছিল, তখন তো আমরা যেতে পারিনি, তখন প্রচণ্ড ভিড় ছিল। আর শুধু তাই নয়, তখন যাওয়া হয়নি। তো খুব ইচ্ছা ছিল জগন্নাথ দেবের দর্শন করব সামনে থেকে। পুরীতে তো অনেকবার গেছি জগন্নাথ দেব দর্শন করতে, আর এখানে ফার্স্ট টাইম গেলাম। আবারও খুব যাওয়ার ইচ্ছে, কারণ আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে এটা বোধ হয় একটা গরুর পাখি বোধ হয়, মানে পুরীতে যেমন যেমন মন্দির ছিল ঠিক সেইভাবেই দীঘাতেও এই মন্দিরগুলো তৈরি হয়েছে। সিংহদুয়ার, তারপর আরও সব মন্দিরগুলো সব রয়েছে, আমি ঠিক নামগুলো ঠিকঠাক জানি না। তো দেখো তোমরা কতটা সুন্দর জায়গা, কতটা ভালো লাগবে তোমাদের, মানে গেলে তোমরা রিয়েলাইজ করতে পারবে। তো তোজো আর মিঠাই তো বারবার হাত ছেড়ে বারবার দৌড়ে দৌড়ে খেলা করছিল, এতটাই বড় প্লেস ছিল ওখানে। আর ওখানে তিনটি রথ ছিল জানো তো, এত সুন্দর রথ দেখে আমার খুব ভালো লেগেছে। যাই হোক।